মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR আবহে নামছেন পথে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগেই ঘোষণা করা হয়েছিল যেটা, তা হচ্ছে এই SIR আবহে পথে নামবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে থাকবেন। নভেম্বরের শুরুর সপ্তাহেই সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আর আগে। সেরকমই এই যে পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সেই বিষয়টা একটু বিশদে জানার চেষ্টা করবো। রাজা শাহ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রাজা, কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, একেবারে তোমাকে বলি যে নভেম্বরের চার তারিখে রাস্তায় নামছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেদিন থেকে SIR শুরু হচ্ছে ঠিক সেদিনকে তৃণমূল কংগ্রেস তারা রাস্তায় নামবে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মিছিলের নেতৃত্ব দেবেন। রেড রোডে দুপুর দুটোর সময় এই মিছিল শুরু হবে, মিছিল শেষ হবে একেবারে সোজা জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তোমাকে জানাই যে প্রচুর পরিমাণে তৃণমূল কর্মী সমর্থক তারা এই মিছিলে অংশগ্রহণ করবে। উদ্দেশ্য একটাই, বাংলা থেকে যাতে কোনো রকম বৈধ ভোটারের নাম বাদ না যায়।
এত কম সময়ে এই প্রক্রিয়া সম্ভব কিনা সেই বিষয়ে কি প্রশ্ন তোলা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সেই বিষয়টা যদি একটু জানাও।
আর দেখো, খুব স্বাভাবিকভাবে দু হাজার দুই সালের উদাহরণ দিয়ে তারা বলেছেন যে সেই সময় SIR করতে দু বছর সময় লেগেছিল, কিন্তু এবার দু মাসের মধ্যে কিভাবে সম্ভব হবে সেটা এই প্রশ্ন তৃণমূলের তরফ থেকে তোলা হয়েছে। এবং ঠিক সেই সময় দাঁড়িয়ে কিন্তু তৃণমূলের তরফ থেকে একাধিক কমিটি করে দেওয়া হয়েছে এবং ক্যাম্প করা হচ্ছে, ওয়ার রুম করা হচ্ছে। উদ্দেশ্য একটাই, যাতে প্রত্যেক ভোটারের নাম থাকে, পশ্চিমবঙ্গের প্রত্যেক ভোটারের নাম থাকে। আগামী চার তারিখ মঙ্গলবার এই মিছিল শুরু হবে। এই মিছিলে নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বার্তা কি থাকবে তৃণমূলের তরফে?
বার্তা একটাই, বাংলার প্রত্যেকটি বৈধ ভোটার তাদের প্রত্যেকের যাতে নাম থাকে, নাম যাতে বাদ না যায়, SIR যাতে যথাযথভাবে হয়, এই বার্তাই কিন্তু এই মিছিল থেকে দেওয়া হবে বলে রাজনৈতিক মহল সূত্রে খবর।
ধন্যবাদ রাজা। কথা বলছিলাম, রাজা সাহা ছিলেন টেলিফোনে।